হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তো গাইজ বলেন তো আমি কোথায় যাব? হ্যাঁ গাইজ, আমি ছাহাবি গাছ দেখতে যাব, যেমন নবীজির গাছ, যেখানে সবাই যেয়ে থাকে দেখে, ঠিক আছে, নবীর গাছ দেখতে যাব। তো গাইজ আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম, এই জন্য আমার রেডি হওয়া। ক্রিম লাগিয়ে নিলাম, তারপরে যেহেতু আমার মুখটা টানে, তারপরে গাইজ লাগিয়ে নিলাম একটু লিপ বাম, যেহেতু ঠোঁটটাও টানে, তো লিপ বাম লাগানো হয়ে গেল। তারপরে গাইজ আমি পরে নিলাম হিজাব। হিজাব তো আমি সবসময় পরি না, তো ফার্স্ট টাইম পরতেছি, আমার চেষ্টা করলাম অবশ্য। তো গাইজ বলবেন আমি পারি কি না বা আমার হয়েছে কি না। ওকে, তারপরে আমি পরে নিলাম আইলাইনার একটু মোটা করে দিয়ে নিলাম, আমার বেশিক্ষণ লাগে না। তো গাইজ আইলাইনার কে কে পরতে পারেন তাও আমাকে বলবেন, অবশ্য মেয়েরা। ওকে, তো গাইজ দেখেন আমি কিভাবে লাগিয়ে নিলাম, তো সবাই এভাবেই লাগাবেন। তো গাইজ দেখেন আমার ফাইনাল লুক, মাথায় একটু টায়রা দিয়ে হিজাবটা কমপ্লিট করে নিলাম। আমাকে কেমন লাগছে, কীরকম আমি পরছি, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন আর বলবেন আমার ফাইনাল লুকটা কেমন লাগলো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে গাইজ গাড়িতে চলে গেলাম, এই যে গাড়িতে আমি এখন বসে গেলাম। তারপরে দেখেন গাড়ির বাইরেটাও আপনাদের দেখিয়ে দিলাম, আমি সবার সামনে বসছি।